সবাইকে শুভেচ্ছা। আমি আজকে খুব ছোট্ট কিন্তু খুব জরুরি একটা বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আমার বিষয়টা হচ্ছে বাবার সম্পত্তি চাচারা যদি না দিতে চায় তখন কি করবেন? আজকাল আমাদের সমাজে এটা খুবই প্রচলিত একটা বিষয় হয়ে গেছে। অনেকের একটা সন্তান, যেহেতু পরিবার সবার ছোট হয়ে গিয়েছে, অনেকের একটা দুইটা সন্তান থাকে, তারা বাইরে থাকে, দেশের বাইরে বা হচ্ছে নিজের এলাকার বাইরে। তখন দেখা যায় এই সম্পত্তিটা চাচারা ভোগ করতে থাকে এবং পরবর্তীতে এই সম্পত্তির ভাগ আর এই ভাতিজা ভাতিজিকে দিতে চায় না। তখন কি করবেন? তখন এটার সব থেকে সহজ এবং সরল করণীয় হলো গ্রামের আপনাদের আত্মীয় স্বজন যারা আছে বা মুরব্বী যারা আছে তাদেরকে ডেকে একটা সালিশের মাধ্যমে এটার নিষ্পত্তি করা। সেটা যদি না হয় তাহলে আপনি একজন আইনজীবীর, সিভিল বিষয়ে যারা হচ্ছে জমি জমার বিষয়ে কাজ করেন সেরকম একজন অভিজ্ঞ আইনজীবীর সাথে পরামর্শ নিয়ে আপনারা বাটোয়ারার মামলা করতে পারেন। বাটোয়ারার মামলার প্রসিডিউর খুবই সহজ এবং খুবই দ্রুত এটার সমাধান হয়ে যায়। সেক্ষেত্রে আপনারা হচ্ছে এই বাটোয়ারার মামলার মাধ্যমে আপনারা এটার ফয়সালা করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।